নমস্কার। এই আয়ুর্বেদের উপর বিশ্বাস রেখে যেসব রোগীরা আমাদের কাছে এসেছেন, যারা আমাদের থেকে পরিষেবা পেয়েছেন, আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন, তাদের এই অভিজ্ঞতার প্রতিচ্ছবি আমরা আপনাদের কাছে তুলে ধরছি।
আমার নাম শ্যামলা পোচাম্পারু। আমার মা ফুসফুস ক্যান্সারে আক্রান্ত। আমার মায়ের নাম ভাট্টালক্ষ্মী। ওনার ফুসফুস ক্যান্সার হয়েছে। আমরা ওনাকে নিয়ে গিয়েছিলাম, সেখানে বলল যে মায়ের ক্যান্সার হয়েছে। সেখান থেকে আমরা ওনাকে দেওয়া হয়েছিল। তারপর cancer থাকে। তারপর আমরা গিয়েছিলাম, তারা বলল এটা। আমরা সমস্ত স্ক্যান করিয়েছিলাম। তারপর আমরা ইনস্টাগ্রামে এটার অ্যাড দেখেছিলাম। দেখার পর আমরা এখানে যোগাযোগ করি। তিনি আমাদের রিপোর্ট পাঠাতে বললেন, আমরা পাঠিয়ে দিয়েছিলাম। তিনি বললেন যে একবার ব্যবহার করো, ভালো লাগলে ব্যবহার করতে পারো। আমি ব্যবহার করেছিলাম। আমার মা এবং রক্তচাপ ব্যবহারের পর ওনার রক্তের মাত্রা গিয়েছিল আর তিনি আমার মায়ের এমআরআই স্ক্যানিংও হয়েছিল। 1 মাস বা 2 মাস পরে আমরা আরেকটি রিপোর্ট করিয়েছিলাম। তিনি বললেন তিনি আছেন। আমার মা নিয়মিত ব্যবহার করছেন আর সেই জন্য তিনি হয়ে উঠছেন। ঘরের যা সব কাজ থাকে সেই সব কাজ তিনি ভালোভাবে করতে পারছেন, তার জন্য শারীরিক কোনো অসুবিধে হচ্ছে না।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে সেটি আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা আমরা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।